দশ মার্চ দু হাজার চব্বিশ মার্চের ঘটনা সেদিন যেদিন ঘটনা ঘটেছিল পরের দিন এফআইআরটি লঞ্চ করা হয় সেটা হলো এগারো মার্চ এফআইআর করা লঞ্চ করা হয় দশ মার্চ সেদিন আমাদের যে ভিকটিম গাল ছিল মাইনর তার মা গিয়েছিল কাজ কাজ কর্মসূত্রে বাইরে গিয়েছিল তখন সে একা ছিল বাড়িতে এবং তার বিকলাঙ্গ ভাই ছিল বাড়িতে তখন এই পিন্টু দাস নামে যে অভিযুক্ত এখানে কনভিক্টেডি এখন আসামি ও দাস এসে এই মেয়েটিকে যখন তখন রাত্রে যখন তার মা আসে এসে যখন জিজ্ঞাসা করে যে কোনো মানে বাড়িতে রান্নার কাজের জন্য সাহায্যের জন্য তখন মেয়েটি বলে যে না তার শারীরিকভাবে সে মানে সচ্ছল নয় যে সাহায্য করবে তখন জিজ্ঞাসাবাদের পর জানা যায় যে দাস নামে আসামি এসে রাজঝুড়ি তার বাড়ি ফটিকরায় এসে মেয়েটির সঙ্গে রেপ করেছে এবং ফিজিক্যাল অ্যাসাল্ট করেছে মেয়েটির সঙ্গে এবং বলেছে বারবার ওকে রিপিটের থ্রেট দিয়েছে যে সে যেন কাউ কাছে যাতে এই ম্যাটারটি যাতে ডিসক্লোজ না করে তার জন্য সে খুব ভয়াবীত অবস্থায় ছিল এবং জানা গেছে তারপর মা জিজ্ঞেস করার পর যে দশ মার্চ ঘটনা তার আগেও বহুবার ও এসে এটাকে ওকে ফিজিক্যাল অ্যাসাল্ট করেছে এবং ওকে থ্রেট করার কারণে সে আর কাউকে এটা বলার সাহস পায়নি যেহেতু মেয়ে মাত্র এগারো বছর তো যখন এফআইআরটি লজ হয় তারপর আমাদের এখানে চার্জশিট ফাইল হয়েছে ওয়ান টাইম চার্জশিট ফাইল হয়েছে চার্জশিট যে সেকশন ছিল থ্রি সেভেন্টি সিক্স বি থ্রি ফোরটি টু ফাইভ জিরো সিক্স আইটিসি পক্সোতে সেকশন সিক্স সেকশন এইটে এই পাঁচটিতে আমাদের চার্জশিটটি ফাইল হয়েছিল তারপর ওখান থেকে চোদ্দো জন উইটনেস ছিল ওখান থেকে যাদেরকে এখানে প্রস্তুতি উইটনেস চোদ্দো জন ছিল এবং তাদেরকে উইটনেস যখন ওদের স্টেটমেন্ট ডিপোজ হয় এখানে আমাদের কোর্টে আমাদের স্পেশাল জাজ ছিলেন অমরিন্দর সিং শ্রী অমরিন্দর সিং স্যার এবং আমাদের আমার পাশেই এখানে আছেন সুনিমল দেব অ্যাডভোকেট সুনীমল দেব লার্নেড স্পেশাল পাবলিক প্রসিকিউটার খুব মানে উনি কোর্টকে সিস্ট করেছেন এবং স্যার খুব ভালোভাবেই কোর্টটিকে নমাসের মধ্যে যে একটি মানে এত বড় একটা মানে ভাইটাল জাজমেন্ট পাস হয়ে গেছে মানে জাস্টিস ডেলিভারি করা হয়েছে এটা সমাজের জন্য খুবই একটি উদাহরণপূর্ণ যার জন্য আজ আমরা এখানে এসেছি আর দু নম্বর কথা হলো যে যখন এখানে উইটনেসটি মেজরিটি উইটনেস ওনার পক্ষেই মেয়ের ভিক্টিম গার্লের পক্ষেই এখানে কোর্টে ডিপোজ করেছে ওনাদের স্টেটমেন্ট দিয়েছে তারপর যখন আমাদের বায়োলজি এবং সেরোলজি ডিপার্টমেন্ট থেকে যখন এখানে ক্লথের মধ্যে স্টেন্ড পাওয়া গেছে ওরা স্টেন সিমেন্ট স্টেন পেয়েছে ভিক্টিমের ক্লথের মধ্যে তারপর ওটা আবার ওটা তো পাওয়া গেছে ঠিক আছে কিন্তু সেটা আবার যে পিন্টু দাসেরই কিনা সেটার জন্য আবার ফরেন্সিক ডিপার্টমেন্টে পাঠানো হয়েছে সেখান থেকে ওটা যখন আসে আছে যে এটা পিন্টু দাসেরই তখন কোর্ট সিদ্ধান্ত সিদ্ধান্তে হয় বিয়ন্ড রিজনেবল ডাউট যে পিন্টু দাসি যে যাকে যার নাম এফআইআর এম সেই এরকম এই মানে ঘৃণিত কাজটি করেছে এবং তার জন্য কোর্ট আজ তিনটি সেকশনে এটার মধ্যে আমাদের জাজমেন্ট পাস করেছে অভিযুক্ত পিন্টু দাসের বিরুদ্ধে সেখানে মাননীয় স্পেশাল জাজ অরমেন্দর কুমার সিং উনি এই পোস্ট পারসন যিনি পিন্টু দাস উনার ডাক নাম অরুণ মশলা হাতে নয় চামচে তুলুন লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি লং তরাই গুঁড়ো মশলা